আপনারা বাসায় যাবেন? তাহলে আপনাদের যাতে যেতে না পারেন সেই সুবিধার জন্য আমরা গেটগুলো লক করে দিই, কি বলেন? রাজি আছেন আপনারা? আচ্ছা ঠিক আছে। আমাদের সাধারণ মানুষের মধ্যে যে স্পৃহা, এটা আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। কিছু বললে আলহামদুলিল্লাহ সবাই ঠিক ঠিক বলে, ইনশাআল্লাহ সুবহানাল্লাহ বলে, এটা ভালো দিক। কিন্তু এই মুখে বলা নয়, আমরা কাজে দেখতে চাই ইনশাআল্লাহ। আমরা এই যে 30-40 মিনিটের পেছনে পড়ে গেলাম, এখন আমরা কাজের গতি বাড়িয়ে দিয়ে সেটা পোষায় নেব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমি আর দীর্ঘায়িত করছি না, ভাইকে দিচ্ছি, ভাই আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে 1-2 মিনিট কথা বলবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমত দুঃখিত, এখানে আসার পরে শাইখ সাহেব বললেন যে একটু কাজের হয়তো বিঘ্নিত হয়েছে, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু এসে খুব ভালো লাগছে, কারণ আপনাদের কাজের যে স্পৃহা এবং কাজের যে স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি, এটা দেখে খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ। আমি শুধু একটাই দোয়া করি যে আপনারা যে কাজগুলো করছেন, মানুষের জন্য কাজ করছেন, আল্লাহ যেন আপনার এটার ফলাফল এবং নিয়ামত এখানেও যেন দেখ এবং আখিরাতেও যেন দেখ, এই একটাই আমার দোয়া এবং আশা। আর আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা যারা ভলেন্টিয়ার কাজ করছেন আলহামদুলিল্লাহ অনেক অক্লান্ত পরিশ্রম করছেন এবং ইনশাল্লাহ আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কিন্তু এই জিনিসটা সম্ভব হচ্ছে, আদারওয়াইজ হয়তো এটা সম্ভব হতো না। আমি আর কথা বেশি বাড়াবো না, আর আমি এমনিতেও কথাবার্তা একটু কমই বলার চেষ্টা করি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই আলহামদুলিল্লাহ, আমরা এখনই এখানে শেষ করছি। এখানে একটু পরিচয় করাই দিই, আমার পাশে আছে ঢালি সাম্বার রিসোর্ট, বাংলাদেশের একটা বড় প্রতিষ্ঠান এবং আরো অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে। এই ছেলের নাম আম্বার, আমার স্নেহভাজন, তার নামেই হলো ঢালি সাম্বার রিসোর্ট এবং তাদের আরো অনেক বিজনেস আছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন শুভাকাঙ্ক্ষী, তারা সবসময় আসে, দেখতে এসেছে। তার ভগ্নিপতি তিনি আরেকজন বড় ব্যবসায়ী আলহামদুলিল্লাহ। আমার পাশে আছে মাওলানা সাইম সাদি ভাই, মাওলানা মুস্তাফিজুর রহমানী ভাই, তারপরে জনাব আজিজ আল কাউসার, আরো ওলামা ইকরাম আসছেন। প্রতিদিনই মানুষ আসছেন আলহামদুলিল্লাহ। ভাই
আমি যুবক, আমরা কিছু যুবক ভাই বন্ধু মিলে আপনাদের এখানে আসছি, একটা নগদ অনুদান দিব
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সেটা রিসিভ করবো। এখন প্রোগ্রাম শেষ, আমরা রিসিভ করতেছি ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর। আমরা সবাই এখন ওইদিকে ঝাঁপিয়ে পড়ি কাজে ইনশাআল্লাহ, কেউ এদিকে আর মুভ করবো না। আল্লাহ আমাদেরকে জান্নাতে একত্র করবো, আমিন।
আমিন।
জান্নাতে আমাদের কোনো বস্তা বাঁধার কাজ থাকবে তো? সেখানে আড্ডা ছাড়া কোনো কাজ আছে? সকল আড্ডার জন্য অপেক্ষায় থাকি, জান্নাতে আড্ডা হবে ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা মূলত মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, উনি আসছিলেন আস-সুন্নাহ ফাউন্ডেশনে, তো ওনার সংক্ষিপ্ত বক্তব্য শুনলাম আমরা।
মাহমুদুল্লাহ রিয়াদ ভাই চলে যাচ্ছেন। মূলত আমরা লাইভে আসছিলাম, হঠাৎ করে ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আসছিলেন এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশনে। উনি সংক্ষিপ্ত ডোনেশনও করছেন, কিন্তু এটা উনি অপ্রকাশিত রেখেছেন, উনি আল্লাহর জন্য করছেন। তো ওনার দ্বারা লক্ষ লক্ষ যুবক প্রভাবিত হয়, যুবক তরুণরা। এই জন্য চিন্তা করলাম একটু লাইভ দেই আপনাদেরকে, মূলত এই জন্য। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের এমডি সাহেব বললো মোটরসাইকেল ওঠার জন্য, তাহলে উঠে যাই। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, লাইভ তো আর রেখে লাভ নাই, এটা দেখতে পাচ্ছেন। আজকে আমি আগেই বলেছি লাইভে যে আজকে মাদ্রাসার ছাত্রদের অংশগ্রহণ বেশি, আলহামদুলিল্লাহ। জি
ভিড় করছেন কেন? গেটটা ছেড়ে দেন।
গটকালে এই যে সবাই লাইভে দেখতেছে, দেখে নেন, এই যে ওনার জন্য। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু রহমতুল্লাহ। তো মূলত মাহমুদুল্লাহ রিয়াদ ভাই চলে গেছেন, আলহামদুলিল্লাহ। আমরা লাইভও শেষ করে দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।